আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখে আসছি যে নির্বাচন আগে থেকে ফলাফল হয়ে থাকে এবং বিপুল ভোটে একটি দলই শুধু বিজয় অর্জন করে।
একজন এমপির সৎ হতে হবে, যোগ্য, শিক্ষিত হতে হবে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে কি ভাবছেন তরুণ ভোটাররা তা জানতে আজ আমরা আছি রাজশাহী সদর আসনে। আমরা কথা বলার চেষ্টা করব বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে, আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব।
আলহামদুলিল্লাহ, আমি প্রথম ভোটার হিসাবে আমি খুবই উৎসাহিত যে আমি প্রথম নির্বাচনে ভোট দিতে পারবো আর আমার মাধ্যমে একজন সংসদ সদস্য নির্বাচিত হবে, এর জন্য আমি খুবই খুশি।
একজন এমপির সৎ হতে হবে, যোগ্য, শিক্ষিত হতে হবে, জনগণের পাশে তাকে এসে দাঁড়াইতে হবে, জনগণের দুঃখ কষ্ট বুঝতে হবে। এটাই তার প্রতিনিধিত্ব করার জন্য এমপি হওয়া উচিত এরকম।
এই নির্বাচন নিয়ে আমি অনেকটা আশাবাদী, কারণ বিগত আমার সত্যি কথা বলতে আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখে আসছি যে নির্বাচন আগে থেকে ফলাফল হয়ে থাকে এবং বিপুল ভোটে একটি দলই শুধু বিজয় অর্জন করে। কিন্তু এবার সেই দৃশ্যটি দেখা হবে না। আশা করছি যে এবার সুষ্ঠু ভোট, মানে প্রত্যেকটি ভোট অ্যাকচুয়ালি ম্যাটার করবে। মানুষের ভোটে যে জনপ্রতিনিধি নির্বাচিত হয় এই জিনিসটা আমরা দেখতে পাবো। এটি সুষ্ঠু এবং স্বচ্ছ ভোট আশা করছি।
একজন এমপির কাছে সর্বদা আমি চাই যেন গ্রাম রাষ্ট্র উন্নতি তো হবে হবে, প্লাস এই যে রাহাজানি, চুরি ডাকাতি এগুলো যেন না হয়, নারী ধর্ষণ এগুলো থেকে যেন সর্বদা সেফ থাকে, প্রশাসনিক সবকিছু যেন কঠোরতা আনা যায়।
বিদেশি রাষ্ট্রের সাথে আমাদের পররাষ্ট্র নিতে হবে, সবার সাথে বন্ধুত্ব করতে হবে। কোনো একক দেশের সঙ্গে আমরা কোনো মাথা নত করছি না, একক দেশকে আমরা বেশি সম্প্রীতিও দেখাচ্ছি না। প্রতিটা দেশে যত পৃথিবীতে যতটা দেশ আছে সবার সাথে আমাদের ভালো সম্পর্ক থাকতে হবে এবং আমাদেরকে আমাদের আত্মরক্ষার জন্য শক্তি সঞ্চয় করতে হবে, শক্তি বৃদ্ধি করতে হবে।
আমার মতে সবচেয়ে বেশি সংস্কার জরুরি হচ্ছে সামরিক খাতে। বাংলাদেশকে যদি বাইরে থেকে কোনো একটা দেশ আক্রমণ করে, বাংলাদেশে মানে একদিন ঠেকানোর মতো ক্ষমতা আছে বলে আমি মনে করি না। এটা আমার পার্সোনাল মতামত বলতে গেলে সবাই এটা মোটামুটি জানে যে ওপেন সিক্রেট। সো সবচেয়ে বেশি দরকার সামরিক খাতে আগে হচ্ছে ইনভেস্ট বাড়ানো, এবং তারপরে যদি সেটা হয় সেটা হচ্ছে গবেষণা খাতে। বাংলাদেশের গবেষণার অবস্থা খুবই খারাপ, তো এই খাতেও আমার মনে হয় যে তাদের অর্থায়ন বা বাজেট বাড়ানো উচিত।
24-এ যারা শাহাদাত বরণ করেছে তাদের আত্মা মাগফিরাত কামনা করছি। আর যারা ওই যে আহত, তারা তো একটা দেশের জন্য মানে দেশকে ভালো রাখার জন্যই তো যুদ্ধে গেছে, মানে লড়াই করতে গেছিলো। তারা এক্সপেক্ট কিছু করে না সরকারের কাছে। কিছু কিছু পরিবার আছে যারা এই যে আহত যারা হয়ে গেছে, যারা তাদের উপরে মানে পরিবার চলতো, তাদেরকে সরকার যদি কিছু সাহায্য করে বা তাদের উপর দেখাশোনা করে বা তাদেরকে কোনো কর্মসংস্থান তৈরি করে দেয়, তাহলে এটা ভালো হবে।
আমি একজন তরুণ ভোটার হিসেবে অবশ্যই আমার ভোটটা আমি আমার নিজের বিবেচনায় দিব এবং যাকে যোগ্য মনে হবে এবং দেশের কল্যাণের মধ্যে আমার মনে হবে যে সে দেশকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে, তাকেই আমি ভোট দেব।
ডক্টর ইউনূস সাহেব যদি অনেক জ্ঞানী মানুষ, তারপরেও ভালো কাজ বলতে কি আমাদের সরকার ব্যবস্থাকে ঠিক করার চেষ্টা করছেন। যদিও তিনি রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ডের না, তাও তিনি সর্বোচ্চ চেষ্টা করছেন, এটা আমার ভালো লাগছে। আর দ্বিতীয়ত হচ্ছে বর্তমানে একটু খারাপ লাগছে যে নিরাপত্তা ব্যবস্থাটা একটু ভেঙে পড়েছে, যে যেখানে সেখানে চাঁদাবাজি, হত্যা এসব একটু পরিমাণ বেড়ে গেছে মনে হয় আমি মনে করি।
আমি এমপি হলে যে রাষ্ট্রের যে দুর্বল মানে অঞ্চলের যে দুর্বল অবস্থাগুলো, রাষ্ট্রের যে দুর্বল অবস্থাগুলো, সেগুলো উন্নয়ন করার চেষ্টা করব। আর মূল বিষয় হচ্ছে এখনকার জেনারেশন মাদক আসক্ত হয়ে যাচ্ছে, সেই আদর্শ আসক্তের জন্য একটা মানে আদর্শ না হয় সেজন্য কঠিন মানে পদক্ষেপ নেওয়া হবে। এবং একটা খেলাধুলা যদি ছেলেপেলে আগ্রহ থাকে তাহলে সেক্ষেত্রে তারা কখনো মাদক আসক্ত হতে পারবে না। আর হচ্ছে এই যে বেকারত্ব আছে সেই বেকারত্ব দূর করার চেষ্টা করব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন রাজশাহী সিটি কর্পোরেশন নিয়ে গঠিত রাজশাহী-২ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন নতুন রাষ্ট্র গঠনে সহায়ক হোক সেই প্রত্যাশায়। Abu Saeed Roni, NTV online, Rajshahi.